আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্রে একটি প্রশ্ন দেখাচ্ছি, যে প্রশ্ন অনুযায়ী অনেক স্কুলে তোমাদের হচ্ছে কমন পড়বে এবং প্রাইভেট কিছু কিছু প্রাইভেট স্কুলগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে মোটামুটি তারপরে হচ্ছে ষাট সত্তরের পার্সেন্টের মতো হচ্ছে কমন পড়বে, ঠিক আছে। আচ্ছা, এই প্রশ্নটি কিন্তু কেউ অবহেলা করো না, খুবই গুরুত্বপূর্ণ এবং বেশিরভাগ স্কুলে কিন্তু এই টাইপের প্রশ্ন কিন্তু আসতেছে এবং এটাই হচ্ছে তোমাদের যে প্রশ্নটি দিচ্ছি এই প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে একই সাথে কিন্তু উত্তরগুলো দিয়ে দিব, এমসিকিউ এবং ইয়ের উত্তর, যাতে করে তোমরা হচ্ছে সহজে শিখতে পারো, তোমাদের কিন্তু সময় নষ্ট হবে না, ঠিক আছে। তোমরা জাস্ট ভিডিওটি একবার দেখো, তাহলে কিন্তু এমসিকিউগুলো কিন্তু সাথে সাথে শিখে ফেলবে। আচ্ছা, আরেকটি কথা, তোমরা এই যে পিডিএফ ফাইল বা হচ্ছে প্রশ্নগুলো বা হচ্ছে এগুলোর উত্তরমালা পেতে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে এই ভিডিওটির কমেন্টে দেখো আমি পিন করে দিয়েছি, ওই ফেসবুক পেজে তোমরা সকলে হচ্ছে জয়েন হয়ে যাও, ঠিক আছে। আচ্ছা, প্রথমে রয়েছে এমসিকিউ, তিরিশটি থাকবে এমসিকিউ, তোমরা সবাই জানো বাংলা দ্বিতীয় পত্রে। তো এখানে বলছে যে প্রাকৃত ভাষার নিকটতম পূর্ববর্তী স্তরের নাম কি? তো প্রথম যে প্রশ্নটা সেটার উত্তরটি হচ্ছে গ নাম্বারটা হবে ভারতীয় আর্য হবে, ঠিক আছে। আচ্ছা, ভারতীয় আর্য। এরপরে দুই নম্বর বলছে ব্যাকরণের আলোচ্য বিষয়ের কয়টি ভাগে বিভক্ত? তো দুই নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে গ নাম্বারটা হবে চারটি। এবং ইংরেজি ভাষায় পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ রচনা করেন। তো এখানে তিন নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে, খ নাম্বার কি দেওয়া আছে? নাথানিয়েল ব্রাসি হেলহেড, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা এখান থেকে দেখি, তারপর হচ্ছে তোমাদের এখানে চার নাম্বার হচ্ছে যে জ্যোতিচিহ্ন ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয়। তো চার নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে এটা গ এটা গ নাম্বারটা হবে, গ নাম্বার কি দিয়েছে বাক্য তত্ত্ব। আচ্ছা, শ্বাসনালীর উপরের অংশের অবস্থান, এখানে পাঁচ নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে স্বরযন্ত্রের। এবং নিচের কোনটি সঠিক, ঠিক আছে, এখানে নিচের কোনটি সঠিক, এটা হচ্ছে ছয় নম্বরের তোমার হচ্ছে গ নাম্বার, এই যে এটা হয়যোগ ম, এটা কোনটি অনুসারিক ধ্বনি, এই যে ক নাম্বারটা হবে, ঠিক আছে, সাতের হচ্ছে ক নাম্বারটা হবে। এবং পঞ্চম শব্দের প্রতি শব্দ হচ্ছে তোমাদের এখানে কি হবে, আট নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার হবে সমীরণ হবে। এবং খাতক শব্দের বিপরীত শব্দ কি মহাজন, তাই না, এই যে খ নাম্বারটা হবে। আর অনুরাগ শব্দের প্রতিশব্দ হচ্ছে ওহি, যে ক নাম্বারটা হবে। নিচের কোনটি বন্ড অর্থ প্রকাশ করে, এগারো নম্বর খ নাম্বারটা হবে বনচরা। আচ্ছা, তারপরে আমরা হচ্ছে বারো নম্বরটা দেখব। আচ্ছা, বারো নম্বরটি দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, ইতিমধ্যে সবাই জানো এইচএসসি দু হাজার ছাব্বিশের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। তো সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুশো টাকা, ঠিক আছে, অল সাবজেক্ট মানে সকল বিষয় পাচ্ছ। আচ্ছা, এটা কেন দিচ্ছি, এটা কারণ হচ্ছে যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপে বা ইমোতে সহজে নিতে পারবে। আর সাজেশনটি হচ্ছে একদম শর্টকাট, ঠিক আছে, মানে তোমার সময় নষ্ট হবে না। আর জাস্ট কিছু এমসিকিউ এবং সিকিউ প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো পড়লেই কিন্তু যথেষ্ট বা এনাফ। একটি সাজেশন পড়লেই কিন্তু তোমার এই টেস্ট বলো এবং ফাইনাল বলো, উভয় পরীক্ষায় কিন্তু কমন পড়বে, ঠিক আছে। আর বিগত বছরগুলোতেও দিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া শাসন থেকে প্রত্যেকটা বছরে কিন্তু কমন থাকে। তো যারা হচ্ছে নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমো ওখানে নিতে পারো। আচ্ছা, বারো নাম্বারটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা অর্থের সংকোচ, এবং তেরো নাম্বার বলছে কোন অংশ বাদ দিতে চাইলে কোন জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয়। তেরো নাম্বারটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, কি দিয়েছে বিকল্প চিহ্ন। আচ্ছা, নিচের কোনটি কর্তাবাচ্যের উদাহরণ? তো চোদ্দ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে কি হবে, এটা গ নাম্বারটা হবে। গ নাম্বার এখানে কি দেওয়া আছে, ওখানে কেন গেলে, ঠিক আছে। তেরো নম্বরটা কিন্তু এই যে ত্রিবিন্দু হবে যে গ নাম্বারটা। আচ্ছা, কোনটি গণকর্মের উদাহরণ? তো পনেরো নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে অসহায়কে সাহায্য করা, এবং ষোলো নম্বর হবে ক্রিয়ার সাথে পরোক্ষ সম্পর্ক কোন কারকের। তো এখানে ষোলো নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে সম্বন্ধ কারক। আচ্ছা, ঘটনা অনুসারে বাক্য হচ্ছে তিন প্রকার, খ নাম্বারটা হবে। আর সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ছে, এ বাক্যে পড়েছে কি? আচ্ছা, আঠারো নম্বর যেটা হবে সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে গ নাম্বারটা হবে বিধিয়োগ প্রসারক। এবং উনিশ নম্বর বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে বলে। আচ্ছা, এখানে উনিশ নম্বর যেটি হবে সেটা হচ্ছে ক নাম্বারটা হবে বর্গ। আর তারা বাড়িতে ফিরেছে বাক্যটি কোন কালকের? আচ্ছা, এখানে বিশ নম্বর হবে, এটা তোমাদের ক নাম্বারটা হবে পুরো গঠিত বর্তমান। একুশ নম্বরটা দেখো, এই কারণ এই কারন্ত শব্দের শেষে কোন বিভক্তি দেখা যায়? এই যে গ নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, কোন নির্দেশিকটা শব্দের পরে আলাদাভাবে বসে? তো এখানে বাইশ নাম্বার যেটি হবে সেটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে গিয়ে জন। এবং যাকে ওসব কথা থাক, এ বাক্যে কোন আবেগ হয়ে আছে? তেইশ নাম্বার, তাই না? এখানে হচ্ছে গ নাম্বারটা হবে অলঙ্কার আবেগ। আচ্ছা, চব্বিশ নাম্বারটা যেটা হবে সেটা হচ্ছে এটা গ নাম্বারটা হবে কারক হবে, কারণ হবে আর কি, সরি। তারপরে পঁচিশ নাম্বারটা যেটা হবে সেটা হচ্ছে খ নাম্বারটা হবে অনুসর্গ হবে। এবং ছাব্বিশ নাম্বারটা যেটা হবে সেটা হচ্ছে তোমাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে খ নাম্বারটা হবে ধরনবাচক। অসমাপকীয় ক্রিয়া কত ধরনের? এখানে সাতাশ নাম্বারটা হবে খ নাম্বারটা তিন ধরনের। নিচে কোনগুলোর নির্দেশক সর্বনাম? তো এখানে আঠাশ নাম্বার যেটা হবে সেটা হচ্ছে খ নাম্বারটা ওরা উনি। তারিখ কোন ধরনের শব্দ? তারিখ হচ্ছে আরবি শব্দ, এটা আমরা যে তারিখ বলি এটা কিন্তু আরবি শব্দ, ঠিক আছে। না দুঃখিত, তারিখ হচ্ছে ফার্সি শব্দ হবে না, এটা খ নাম্বারটা হবে তারিখ, দুঃখিত, এটা হচ্ছে আরবি শব্দ হবে। তো যাই হোক, সাধারণ নারীবাচক শব্দ এখানে তিরিশ নাম্বার যেটা হবে সেটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে দুই ধরনের। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা লিখিত অংশ দেখব। লিখিত অংশের মধ্যে কি কি থাকবে তোমাদের এবং কিভাবে আনসারগুলো করতে হবে, তো সেগুলো হচ্ছে আমরা এখন দেখব, ঠিক আছে। আচ্ছা, লিখিত অংশের মধ্যে দেখো প্রথমেই থাকবে হচ্ছে এক নংয়ে যেটি থাকবে সেটা হচ্ছে অনুচ্ছেদ লেখা। তো এখানে অনুচ্ছেদ দেখো দুটা থাকবে, সেটা এক ক নাম্বার যেমন দেওয়া আছে বিশ্বায়ন এবং খ নাম্বার দেওয়া আছে ইন্টারনেট। তো যে কোনো একটা কিন্তু তোমাকে লিখতেই হবে, ঠিক আছে। সেক্ষেত্রে নাম্বার হচ্ছে এখানে দশ। এবং লিখিত অংশ কিন্তু খুবই সহজ, যদিও এমসিকিউ একটু কঠিন, কিন্তু লিখিত অংশ কিন্তু খুবই সহজ। যদি তুমি হচ্ছে নিয়মকানুন জানো দেন হচ্ছে কিন্তু এগুলো কিন্তু সহজে কিন্তু <clears throat> সম্ভব।
আচ্ছা, দুই নংয়ে দেখো, মনে করো তুমি রিয়াদ, তো তুমি অনন্তপুর গ্রামে বাস করো। তো তোমার এলাকায় পাঠাগার স্থাপনের জন্য চেয়ারম্যান বরাবর একটি আবেদনপত্র মানে দরখাস্ত আর কি এরকম যদি আবেদনপত্র ভালো পড়ো দিবা, অথবা যদি মনে করো যে না বিদ্যালয়ের নবীনবরণ বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্পর্কে সংবাদ প্রতিবেদন রচনা, ঠিক আছে। তো যেটা তোমার কাছে সহজ মনে হয় ওইটাই হচ্ছে দিবা। তো তুমি খ নাম্বারে দিতে পারো, ক নাম্বারে দিতে পারো। আচ্ছা, এরপরে থাকবে তিন নংয়ে যেটা সারাংশ, ঠিক আছে। সারাংশ মানে হচ্ছে গল্পের যে সারাংশ ওইটা ওগুলোকে বলে, আর সারমর্ম হচ্ছে কবিতার যে সারমর্ম সেগুলোকে বলে, মানে কবিতার কিছু লাইন দেওয়া থাকবে সেটা সারমর্ম। আচ্ছা, সারাংশ এখানে যেটা দেওয়া আছে, আজকাল বিজ্ঞানের দ্বারা যেসব অসাধ্য সাধন হয়ে যেতেছে হইতেছে তাহাও বহু লোকের ক্ষুদ্র চেষ্টার ফলে। মানুষ পূর্বে একান্ত অসহায় ছিল, বুদ্ধি চেষ্টা এবং সহিষ্ণুতার বলে আজ সে পৃথিবীর রাজা হয়ে আছে। কত কষ্ট এবং কত চেষ্টার পর মানুষ বর্তমানে উন্নতি লাভ করিয়াছে তাহা আমার মনেও করিতে পারি না। কে প্রথম আগুন জ্বলাইতে শিখিল, কে প্রথম ধাতুর ব্যবহার শিখিয়া দিল, কে লেখার পথ আবিষ্কার করলো, তা আমরা কিছুই জানি না। আচ্ছা, যা হোক, এই বিষয়ে একটা সারাংশ তোমাকে লিখতে হবে। অথবা যদি তোমার সারমর্ম সহজ মনে হয় তাহলে দেখো এখানে একটা কবিতার লাইন দেওয়া আছে, নদী কবি পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, গাভী কবু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠ দুগ্ধ হয়ে করে পরে অন্নদান, ঠিক আছে। তো এটা যদি সহজ মনে হয় তুমি এটা দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এরপরে হচ্ছে ভাব সম্প্রসারণ থাকবে, যেমন এখানে দুটো ভাব সম্প্রসারণ দেওয়া আছে। স্পষ্ট ভাষা সূত্র নির্বাক মিত্র অপেক্ষা ভালো, বিশ্রামী কাজের অঙ্গ একসাথে গাদা, নয়নের অংশ যেন নয়নের পাতা, ঠিক আছে। পাঁচ নয় যেমন একটা বাংলা অনুবাদ অনুচ্ছেদ রয়েছে, বর্ণবাদ রয়েছে, এখানে ক এবং খ যেখানে যেটা তোমার কাছে সহজ মনে হয় ওইটাই দিতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা করো, তিনটি দেওয়া আছে, একটি শীতের সকাল, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের উৎসব। তো তোমার কাছে যেটি সহজ মনে হয় ওইটা কিন্তু দিতে পারো, ঠিক আছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়, এবং এগুলো কিন্তু খুবই সহজ, খুব বেশি একটা কঠিন না। আর এমসি এমসিকিউ যদিও একটু কঠিন, কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের যে লিখিত অংশ রয়েছে এগুলো কিন্তু খুবই সহজ, ঠিক আছে। জাস্ট তোমাকে একটু নিয়মকানুনগুলো শিখতে হবে, তাহলে কিন্তু তুমি হচ্ছে লিখতে পারবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আমাদের যে ফেসবুক পেজ রয়েছে ওখানে জয়েন হয়ে যাও সবাই, ঠিক আছে। ভিডিওটির কমেন্টে তোকে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।